হাই এভরিওয়ান, চলো তোমাদের সাথে আজকে গোটা দিনের একটা ভিডিও আমি শেয়ার করব। সকালবেলা আমি রেডি হয়ে গেছি, এরাও সব ব্রেকফাস্ট করছে। সকালবেলা সাড়ে সাতটা বাজে। দেখো আমাদের বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, এটা ফিফটিন আগস্টের ভিডিও। আর এদিকে আমরা রেডি হয়ে চলে গেছি। আমরা এসছি ফিফটিন আগস্টের দিনে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে স্ত্রী টু, আমার মা আর দিম্মাকে নিয়ে। আমার দিম্মা মুভি দেখতে ভীষণ ভালোবাসতো তার ইয়াং লাইফে। অনেক বছর পর আমরা দিম্মাকে নিয়ে এসেছি মুভি দেখাতে। আর এই দিকে এই মহারাজ দুটো লেট হয়ে গেছিলো, ওরা কোথায় ঘুরছিল ভগবান জানে। আর এদিকে প্রথমে তো ভেবেছিলাম দিম্মা যে কি বুঝছে কে জানে, ভাবলাম যে দিম্মাকে হয়তো জোর করে চাপে পড়ে এসেছে, কিন্তু পরে লাস্ট সিনে দিম যখন দেখাচ্ছে ওই চুড়েলটা এলো, মানে শ্রদ্ধা কাপুরের মা এলো, ওই সিনটাতে দিম্মা রিলেট করতে পেরেছে, কারণ দিম্মা আগে স্ত্রী ওয়ানটা দেখে নিয়েছে। তো যাই হোক, মুভি টুভি দেখা কমপ্লিট। এইখানে এরা ফটোশ্যুট করছে আর আমরা এখানে মজা করছি। এইসব ফটোশ্যুট মজা করার পর আমরা উদ্দেশ্য প্যানজিমের উদ্দেশ্যে রওনা দিলাম। প্যানজিমে যাওয়ার কারণ হচ্ছে পুজোর শপিং। তার আগে পেট পুজো করা হোক, কারণ আমার জোর খিদে পেয়েছে। তো আমরা ক্রেমক্সে গিয়ে কফি নিলাম, প্রেমের কোল্ড কফি, আমার হট কফি আর সঙ্গে গার্লিক ব্রেড, দিম্মার জন্য একটা কফি। বাকিরা কেউ খাবে না বলে অন্বেষণ করেছিল, তাতে আমার কিচ্ছু করার নেই। আমরা খেয়ে দিয়ে চলে গেলাম শপিং মলে শপিং করতে। মোটামুটি সব কটাই সব কিছু আমরা ঘুরেছি। মেয়েরা তো জানোই সব কিছু ঘুরবো, সব কিছু দেখতে তো হবেই, কিছু করার নেই। তারপর আমরা কেএফসি থেকে চিকেন পপকর্ন নিয়ে হালকা পেটটাকে ভরিয়ে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ তো আর বলা যাবে না, চারটে বাজে। ইচ্ছে ছিল এদের গোয়ান থালি ট্রাই করানো, কিন্তু এদের হাল দেখে মনে হলো না এরা পারবে। তো আমি স্কুইড গোল্ডেন ফ্রাই আর ক্র্যাব বাটার গার্লিক অর্ডার করেছিলাম স্টার্টারে। মায়ের খুব ইচ্ছে ছিল ক্র্যাব খাওয়ার গোয়াতে এসে, এর আগে দুবারই করা হয়নি। তো মোটামুটি দেখলাম আমার মা, দিম্মা আর আমার বর তিনজনে ক্র্যাবটাকে বেশ এনজয় করেছে। স্যালাডটা ছিল প্রেমের জন্য, নামকা বাস্তাই ও নিয়েছিল, খেয়েছি তো আমরাই। এরপর আসছে মেইন কোর্সের পালা। মেইন কোর্সে আমরা নিয়েছিলাম ভাত, তার সাথে ডাল ফ্রাই, কড়াই চিকেন আর গোয়ান একটা কুইজিন, সেটা হচ্ছে প্রনস বালচাও। তোমরা যারা ভিন্ডালু খেয়েছো তারা জানো ভিন্ডালু কী লেভেলে স্পাইসি হয়। বালচাও তার চার গুণ স্পাইসি, টিকি জ্বলিয়ে দেওয়ার মতো। সেই খাবার খেয়ে টিকি ফিকি জ্বলে যখন হি হি হু হু শিশি সব করছি, তখন মনে হলো যে না, মিষ্টিটা না খেলে হবে না। তখনই আমরা অর্ডার করলাম গোয়ান ডেজার্ট বিবিনকা। বিবিনকা শুধু খাওয়ার থেকে বিবিনকা আইসক্রিমের সাথে খেতে ভীষণ ভালো লাগে, যেমন ব্রাউনি ভ্যানিলা আইসক্রিমের সাথে সেমনি। তো দিম্মাকে খাওয়ানোর পর আমরা সেকেন্ড রাউন্ড চলে গেলাম শপিং করতে। সেকেন্ড রাউন্ড শপিং টপিং করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর এখনই তো বাড়ি ঢুকে যাব তা নয়, আমরা তো এত সভ্য নই। আমরা বেলজিয়াম ওয়াফেল থেকে এদেরকে ওয়াফেল ট্রাই করালাম প্রথমবার। তারপর আইসক্রিম পার্লার থেকে এদেরকে আইসক্রিম খাইয়ে দিনটিকে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক করো, আমার পেজটিকে ফলো করো।
সেই জানি।
বাই, দেখা হবে পরের ব্লগে।